নমস্কার বন্ধুরা, Anu and Avi world সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এখানে পেয়ারার ওয়েট আর ছশো আট গ্রাম। তো সাধারণ পেয়ারার থেকে অনেক বড়, তো একটা সাধারণ নারকেলের থেকে বড়। এখানে আমি সবাইকে দিব বলে বটিতে করে কাটছি। তো এটা পেয়ারা কিনে আনা হয়নি, তো এই পেয়ারাটা কিনে আনা হয়নি, এই পেয়ারাটা কালী পুজোতে পেয়েছিল।
হবে?
গতকাল সারা রাত পুজো করে এসেছে। তো দুপুরবেলা খাওয়ার পর আমি কাটছি, তেমনি মানে খাবে বলে বসে আর থাকতে পারছে না, যেহেতু ঘুমায়নি, সেখানে মেঝেতেই শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে।
হুম, এই যে এইদিকে না,
তো আমার মেয়ে তার বাবাকে ডাকছে যে উঠে পড়ো খাবে।
এই আর দাঁড়া দাঁড়া, হ্যাঁ
আমার মেয়ে তার বাবাকে ছাড়া সে কিছু বোঝে না।
তুমি খেয়ে নাও।
জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে প্রচুর গরম বলে তারা তেমনি মেঝেতে শুয়ে পড়েছে। আর আমার মেয়ের কাছে তার বাবাই যেন পৃথিবী।
হ্যাঁ, দেখো ওর বাবা গোটা শরীর দেখা যাচ্ছে।
আমি পেয়ারা খেয়েছি, আমার বাবার বাড়িতে পেয়ারার গাছ আছে, অথবা কিনেও খেয়েছি, কিন্তু এক লাইফে এত বড় পেয়ারা সর্বপ্রথম খেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বন্ধ কর, বন্ধ কর।
আর তোমরা কে কে খেয়েছো প্লিজ কমেন্ট করে জানাবে। পেয়ারাটা খেতেই কিন্তু খুব ভালো লাগছে। সাধারণ পেয়ারা খাওয়ার থেকেও এই পেয়ারার টেস্ট আলাদা, দেখতেও যেরকম টেস্টেও সেরকম।
এত বড় করেছে না?
আর এরকম বড় পেয়ারা তোমরা কে কে খেয়েছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাবা।